আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের পক্ষ থেকে কংগ্রেস ভবনের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের প্রার্থীদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় বুধবার। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলের অন্যান্য কর্মকর্তারা।
পশ্চিম জেলার জেলা পরিষদের আসনগুলিতে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমরা এটা অত্যন্ত দুঃখজনক যে এই পশ্চিম জেলার পাঁচটি ব্লকে আমরা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে মনোনয়ন জমা দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে আমাদের নেতৃত্ব আক্রান্ত হয়েছে এবং নানাভাবে প্রতিহত করে এই গ্রাম পঞ্চায়েত স্তরে যে মনোনয়ন সেটা আমাদেরকে জমা দিতে দেওয়া হয়নি। প্রশাসন নীরব ছিল, পুলিশ মিউট স্পেকটেটর হিসাবে শাসক দলের পক্ষে ভূমিকা নিয়েছে, যার জন্য শুধুমাত্র জেলা পরিষদ নির্বাচনটাতেই আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। এই প্রতিদ্বন্দ্বিতা আগামী দিন কংগ্রেস প্রার্থীদের জয়ী করার জন্য তাদেরকে প্রচারে অংশগ্রহণের মাধ্যমে সাধারণ ভোটারদের কাছে দলের পক্ষ থেকে আবেদন পৌঁছে দেওয়ার জন্য এবং এই নির্বাচন অবাধ সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে দলীয় নেতৃত্ব, সক্রিয় কর্মীরা একটা ভূমিকা পালন করতে তাদেরকে নিয়ে আজকে এখানে সভা ডেকে সলা পরামর্শ করা হচ্ছে। আগামী দিনগুলিতে প্রচারের কাজে ঝাঁপিয়ে পড়ার লক্ষ্যেই আজকের এই সভা থেকে আমরা দলীয় নেতৃত্বের প্রতি এবং সাধারণ কর্মীদের প্রতি আহ্বান জানাচ্ছি।